আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে মান কচু দিয়ে রুই মাছ রান্না করব। আমি কচু দিয়ে কখনো মাছ রান্না করে খাইনি, এই প্রথম আমি আজকে রান্না করব। বাজারে কিনা কচু সব তো একরকম হয় না, কিছু কচুতে গলা ধরে, আবার নাও হতে পারে। তারপরেও আমি সিদ্ধ করে নিয়েছি যাতে গলাটা না ধরে। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো তেলের উপর ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচগুলো গোলাপি হয়ে গেলে আমি বাটা পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজ রসুনটা আমি ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখন মশলাগুলো দিয়ে দেবো। একে একে মশলাগুলো সব কিছু দিয়ে দেবো, হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখন মাছগুলো দিয়ে মাছগুলো কষিয়ে নেব। আমি কাঁচা মাছই রান্না করব। আমার কাছে ভাজা মাছের চেয়ে কাঁচা মাছটা রান্না করলে বেশি মিষ্টি লাগে, আমি সেজন্য কাঁচা মাছই রান্না করব। মাছগুলো মশলার মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করে রাখা মানগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো তরকারির মধ্যে ঝোলের পানি দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠেছে, আর কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব।
কুড়ি কচু দিয়ে মাছ রান্না করে খেয়েছি, কিন্তু এই মান কচু দিয়ে মাছ রান্না করে খেয়েছিলাম না। মাছ রান্নাটা খুবই স্বাদ হয়েছিল। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।